নমস্কার বন্ধুরা, the cosmic জার্নির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আমি সুপর্ণা চলে এসেছি আজকে ছোট্ট একটা কারেন্ট ফিলিংস অফ your পার্টনারের রিডিং নিয়ে। আপনারা জানেন আমি উইকলি এই রিডিংটা দিই, প্রতি শনিবার এই রিডিংটা আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিংস জানার জন্য। কালেকটিভ রিডিং, তাই যে কোনো সাইনের মানুষরা এই রিডিংটা দেখতে পারবেন, প্রত্যেকের জন্য, বিবাহিত অবিবাহিত নারী পুরুষ প্রত্যেকের জন্য। টাইমলেস রিডিং, তাই যে সময় আপনি এই রিডিংটা দেখবেন সেই সময় কিন্তু আপনার এনার্জির সঙ্গে এই রিডিংটা কানেক্ট করে আপনাকে কোনো না কোনো বার্তা অবশ্যই দেবে, ঠিক আছে? তো শর্ট অ্যান্ড সিম্পল রিডিং শুরু করার আগে আমি যেটা প্রতিদিন করি সেটা হচ্ছে আমার সিঙ্গিং বোল দিয়ে কার্ডের এনার্জির সঙ্গে আপনার এনার্জিকে আমি কানেক্ট করব। এই কাজটা কেন করব? তাহলে আপনার সঙ্গে আমার আরও বেশি ভালো করে রেজনেট করতে সুবিধা হবে। রেজনেট যখনই ভালো করে হবে কার্ডের এনার্জির সঙ্গে, তখন রিডিংটা আপনি আরও বেশি ভালো করে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই রিডিংটা আপনার জন্যই আছে, এই কারণেই করি। আর এই একই কারণে আমি সবাইকে কিন্তু প্রতি ভিডিওতে অনুরোধ করি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার এনার্জি পেলে রিডিং আমি আরও ভালো করে করতে পারবো। আমি তো রিডিং শুরুর আগে একটা মেডিটেশন করি, সেই মেডিটেশনে সাবস্ক্রাইবারদের একটা এনার্জি নিতে হয়, মানে পাই একটা এনার্জি, ঠিক আছে না? এই একটাই কারণে শুধুমাত্র বলি যে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে রিডিং শুরু হওয়ার আগে আমি কিন্তু মেডিটেশনে এই সিঙ্গিং বোল দিয়ে তিনটে লাউড সাউন্ড করব। পাঁচ সেকেন্ড টাইম আমাকে প্লিজ প্রত্যেকে দেবেন, এই সাউন্ডটা প্রত্যেকে শুনবেন। চলুন, আশা করছি আমি আপনার এনার্জির সঙ্গে কার্ডের এনার্জিকে কানেক্ট করতে পেরেছি। তাহলে এবার রিডিংটা শুরু করা যাক। ওকে, যতক্ষণ আমি কার্ড সাফেল করছি ততক্ষণ কিন্তু আপনি আপনার পার্টনারের কথা ভাবুন। আপনার পার্টনারের নাম মনে মনে তিনবার নিন এবং পার্টনারের সঙ্গে সুখের স্মৃতি ভাবুন। এই মুহূর্তে যদি নো কন্ট্যাক্ট জোনও থাকে, যদি কোনোভাবে দেখছেন রিলেশনশিপ খারাপের দিকে যাচ্ছে, ভালো কিছু চলছে না, তবুও আমি আপনাদের অনুরোধ করব আপনারা কিন্তু পার্টনারের সঙ্গে সুখের স্মৃতি ভাবুন, সুখের কথা ভাবুন, তাহলে আমার এনার্জি কানেক্ট করতে আপনার সঙ্গে সুবিধা হবে। কিং অফ সোর্ডস, প্রথম এনার্জি কিং অফ সোর্ডসের energy. Hmm hmm wheel of fortune. এখানে অনেকেই কিন্তু কার্মিক কানেকশনের মধ্যে আছেন, ঠিক আছে?
The World card, yes of course. আপনারা এখানে অনেকেই আছেন যারা কার্মিক কানেকশনের মধ্যে আছেন এবং আপনাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে অন অফ অন অফ একটা সিচুয়েশান আছে, ঠিক আছে? এই ভালো আছে, এক্ষুনি খারাপ আছে। ইয়েস, জাস্টিসের card, okay, nine of wands, ঠিক আছে। আমি কার্ডগুলো মোটামুটি বুঝতে পারছি। আমি আরও কিছু কার্ড তুলব, কার্ড তুলে আমি একেবারে আপনার রিডিংটা শুরু করব, কিন্তু খুব ইন্টারেস্টিং হবে আজকের রিডিং। আপনারা প্রচণ্ড পরিমাণে চিন্তিত আছেন এবং এই রিলেশনশিপ খুব একটা ভালো কিন্তু নেই আপনাদের মধ্যে। দেখুন, কিং অফ সোর্ডসের সঙ্গে আমি নাইন অফ কয়েন্সের একটা এনার্জি পাচ্ছি। দেখি কী কী এনার্জি আলটিমেট আমায় দিচ্ছে। The moon. আপনারা যারাই এই গ্রুপে আছেন, আমি ডিটেলস রিডিংয়ে আসছি, যারাই এই গ্রুপে আছেন তারা কিন্তু প্রচণ্ড তাদের ইমোশনাল মানে ইমোশনাল ড্যামেজটা অলরেডি হয়ে গেছে আপনাদের, ঠিক আছে? এই একটা জিনিস কিন্তু একেবারেই আমার ভালো লাগছে না। বটম অফ the deck আছে নাইন অফ সোর্ডস, ঠিক আছে। আমি সবার আগে একটু সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে আমি আপনাদের বলছি। কার্ডগুলো সরাবো। নাইন অফ ওয়ান্ডস এখানের বটম অফ the deck ছিল, আর এখানে বটম অফ the deck আমার কাছে ছিল নাইন অফ সোর্ডসের energy. Swords, coin, wands. Hmm hmm love reading করছি আমি। আমার কাছে কোনো কাপসের কার্ড নেই, না বটম অফ the deck কাপসের card এসেছে, না আমার কাছে হোল রিডিংয়ে কোথাও কাপসের কার্ড এসেছে। মানে একটা যে শুরু করবেন নতুনভাবে আপনারা, আপনারা এই মুহূর্তে কিন্তু ওই একদম ছেড়েই দিয়েছেন যে না, আমি আর শুরু করতে চাই না, আমার যা দেখার দেখা হয়ে গেছে, আমি আর শুরু করতেই চাই না। এনার্জিতে তো আমি আসছি, সবার আগে আমি সাইনগুলো একটুখানি বলে দিই, ঠিক আছে? এরিস, লিও, স্যাজিটেরিয়াস অর্থাৎ মেষ, সিংহ, ধনু, তার সঙ্গে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর এবং জেমিনি, লিব্রা, অ্যাকোরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ, এই রাশিগুলো এখানে প্রচণ্ড পরিমাণে আমি স্ট্রং ইমেজ একটা দেখতে পাচ্ছি। ওকে, মুনের এনার্জি আছে, ক্যান্সারের একটা এনার্জিও কিন্তু এখানে আছে, সরি, বাট সেটা খুবই কম, ক্যান্সারের এনার্জিটা খুবই কম। আপনার জন্য যে মাসগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এপ্রিল, জুলাই অ্যান্ড জানুয়ারি আর মার্চ। এই মাসগুলো আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। এই মাসগুলোতে নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে আসতে পারেন, বিয়ের কথা চললে বিয়ের কথা এগোতে পারে, অথবা আপনাদের মধ্যে যদি সেপারেশনের কোনো যোগ থাকে তাহলে কিন্তু সেপারেশনটাও এই মান্থের মধ্যেই হতে পারে। যে ডেটগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো হচ্ছে নাইন, এইট, ওকে নাইন নাম্বারটার কিন্তু খুব একটা খুব বেশি ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি। Number nine, number twenty seven, number twenty seven, nine and eighteen. Number nine, number eighteen, number twenty seven, এই ডেটটা আপনার কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ডেটে কিছু একটা বড় কিছু আপনার জীবনে কিন্তু হতে পারে। এছাড়াও number four, number eight and number two, এই নাম্বারগুলো, এই ডেটগুলো কিন্তু আপনার জন্য, আপনার এই রিলেশনশিপটার জন্য, এই কারেন্ট এনার্জির জন্য খুব ইম্পর্টেন্ট আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? ওকে, এই মুহূর্তে আমি এই টোটাল জিনিসটা থেকে যে জিনিসটা, যে ষাট বক্তাটা আপনাদের বুঝতে পারছি সেটা হচ্ছে আপনার পার্টনার অথবা আপনি দুজনের মধ্যে যে কেউ একজন নিজের কাজের জন্য খুব অনুতাপ করছেন। আপনারা একে অপরকে বুঝতেই পারছেন না, একে অপরে কি চাইছেন, এই রিলেশনশিপটা এক্স্যাক্ট কোন দিকে যাচ্ছে আপনারা কিছুই বুঝতে পারছেন না। নিজেদের কাজে নিজেরাই আপনারা প্রচণ্ড পরিমাণে কনফিউজড হয়ে আছেন, খুশি নেই, একদমই খুশিতে নেই। এখানে বহু মানুষ আছেন যারা নো কন্ট্যাক্ট জোনে আছেন, যাদের সঙ্গে বহুদিন ধরেই একেবারেই যোগাযোগ হচ্ছে না, ঠিক আছে, এবং তাদের মনেও হচ্ছে যে আমার সঙ্গে অন্যায় করা হয়েছে। ইভেন এই যে আপনারা একে অপরের থেকে দূরে আছেন, পার্টনাররা যে দূরে আছে, এই দূরে থেকেও কিন্তু আপনারা কোনোভাবেই খুশি নেই। আপনারা কিন্তু সারাক্ষণ আপনার পার্টনারের কথা ভাবছেন। Eight of swords, nine of swords, আপনারা কিন্তু দূরে থেকেও সারাক্ষণ পার্টনারের কথা ভাবছেন, রাতে জাগছেন, রাতে আপনাদের ভালো করে ঘুম হচ্ছে না, নিজেরা এমন একটা সিচুয়েশানের মধ্যে পড়ে গেছেন যে সিচুয়েশানটা থেকে কি করে বেরোবেন সেই জিনিসটাই বুঝতে পারছেন না। এই এনার্জিটা কিন্তু সারাক্ষণ ছিল না, এই এনার্জিটা একেবারেই ছিল না। আপনাদের তো স্টার্টিং খুব ভালো হয়েছিল, স্টার্টিংয়ে মনে হচ্ছিল যে হ্যাঁ এই রিলেশনশিপটা, এই এনার্জিটা না আমি থ্রু আউট কারেন্ট এনার্জি যখনই রিড করি, আমি আমার গ্রুপে হয়তো আপনারা এই ধরনের মানুষ খুব বেশি আছেন, আমি বহু রিডিংয়ে পেয়েছি এই এনার্জিটা যে স্টার্টিং রিলেশনশিপ শুরু হয়েছে খুব ভালোভাবে, কোনো ঝামেলার মধ্যে রিলেশনশিপ শুরু হয়েছে না, বা রিলেশনশিপটা নিয়ে অনেক দূর ভেবেছেনও আপনারা, অনেক দূর চিন্তা ভাবনা করেছেন আপনারা, এই ধরনের প্রচুর এনার্জি পাই আমি। কিন্তু আলটিমেট জায়গাটা হচ্ছে এখন গিয়ে, এখন অ্যাট প্রেজেন্ট এমন একটা জায়গায় চলে আসছেন যেখানে মনে হচ্ছে যে না, আমার কাছে সঙ্গে অন্যায় হয়েছে। আমি আমি তো এর মানে আপনাদের মধ্যে এরকম অনেকেও আছেন যে যারা এটা মনে করছেন যে আমি শেষ দেখেই ছাড়বো, একেবারে অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, একেবারে মানে কনস্ট্যান্ট পার্টনারকে চেস করে যাচ্ছেন যে না আমার এই পার্টনারই চাই, এর সঙ্গেই আমি থাকবো, যাই হয়ে যাক না কেন, এ যেন আমার লাইফ থেকে না দূরে চলে যায়, আমার একেই চাই, একে ছেড়ে আমি কোনোভাবেই থাকবো না। এই ধরনের একটা এনার্জি কিন্তু আমি থ্রু আউট the reading পাচ্ছি। আপনাদের অনেকের মধ্যে না কার্মিক রিলেশনশিপে আছেন, দেখুন হুইল অফ ফরচুন, তার সঙ্গে ওয়ার্ল্ডের কার্ড এসেছে আমার কাছে। তো আপনারা অনেকে একটা কার্মিক রিলেশনশিপের মধ্যে আছেন যে একই একই ধারা বাধায় জিনিসটা চলছে, এক জায়গা থেকে শুরু হচ্ছে জিনিসটা, কিছুদিন ভালো যাচ্ছে, একটুখানি বাড়িতে কথা হচ্ছে, একটু আপনার মনে হচ্ছে যে ঠিক আছে এবার শুধরে যাবে, এগেন জিনিসটা একটা প্রবলেমের মধ্যে চলে আসছে। একটা যেন গোলক ধাঁধায় আপনি আটকে গেছেন, এই গোলক ধাঁধা থেকে আপনি যেন বেরোতেই পারছেন না। এখানে একটা জিনিস আপনাকে বলি, আপনার পার্টনার যদি ধরুন যারা এখন নো কন্ট্যাক্ট জোনে আছেন, নো কন্ট্যাক্ট জোন থেকে যদি আপনার পার্টনার এই মুহূর্তে ফিরে আসতে চায়, পার্টনারও কিন্তু আপনার বেরোচ্ছে, আপনার পার্টনারও কিন্তু এই এনার্জিটা থেকে বেরিয়ে যাওয়ারই চেষ্টা করছে। দেখুন একটা দেখতে পাচ্ছেন যে সব ছেড়ে ছুড়ে আমি চলে যাব, সব ছেড়ে ছুড়ে আমি চলে যাব। এই যে feminine and masculine both energy, যে আমি এই এই সমস্ত যে এত রোজকার ড্রামা, এত রোজকার ঝামেলা, এই থেকে আমি কিন্তু আমার এনার্জিকে শিফট করে নিচ্ছি, এই সব কিছু থেকে আমি পালিয়ে চলে যাচ্ছি। এই যে ম্যাসকুলাইন অ্যান্ড ফেমিনাইন আপনাদের দুজনের মধ্যে যে এনার্জিটা আছে, এই এনার্জি থেকে আপনাদের আমি একটা জিনিস বলছি, যখন বাই এনি চান্স আপনারা যদি রিউনিয়নে আসেন, বাই এনি চান্স যদি আপনারা কোনোভাবে ফিরে আসতে চান রিলেশনশিপে, সেম এনার্জি নিয়ে ফিরে এলে কিন্তু একটা বাউন্ডারি আপনাকে সেট করতে হবে। উইদাউট বাউন্ডারি আপনি কিন্তু আবার একই জায়গায় পৌঁছে যাবেন। আপনার পার্টনার যদি সেম এনার্জি নিয়ে ফিরে আসে, যে এনার্জিটা নিয়ে এসে চলে গেছিলো, একটা আপনারা প্রবলেমের মধ্যে পড়েছেন, সেই প্রবলেম থেকে পালিয়ে বা সেই প্রবলেম থেকে প্রবলেমটা ওভারকাম করার জন্য যে কোনো কারণের জন্য হোক আপনারা এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। আবার যখন আপনাদের রিউনিয়ন হচ্ছে, আবার যখন আপনার পার্টনার ফিরে আসছে, আপনাদের পার্টনার যদি সেম এনার্জি নিয়ে ফিরে আসে, তাহলে তো প্রবলেমটা একই জায়গায় হবে। নিজেরা যতক্ষণ না নিজেদের এনার্জিকে শিফট করছেন, নিজেদের এনার্জিকে চেঞ্জ করছেন, আপনি একটা বাউন্ডারি সেট করছেন যে কি করা উচিত এই সম্পর্কে, ততদিন কিন্তু এই সম্পর্কটার মধ্যে কোনো রকম ইমপ্রুভমেন্ট আপনাদের জন্য আশা করা উচিতও নয়। আর এখানে অনেকে এরকম আছেন যাদের এই মাইন্ডসেট আছে, না আমি আর ওকে আমার কাছে আসতে দেব না। খুব ভালো জিনিস, কিন্তু আপনি একবার নিজের মনকে, নিজের অন্তরাত্মাকে প্রশ্ন করুন তো, এই যে আপনি বলছেন আমি আর ওকে কাছে আসতে দেব না, এই যে এটা বলে আপনি কি ওর কথাটা আলটিমেট ভুলছেন? আপনি তো সারাদিন ওর কথাই ভাবছেন। আপনি যদি আপনার এনার্জিকে শিফট না করতে পারেন, আপনি সারাদিন যদি ওর কথাই ভেবে উদাস হয়ে থাকেন, আপনি সারাদিন যদি ওর কথাই ভেবে একেবারে কষ্টে দুঃখে সারাক্ষণ জর্জরিত হয়ে থাকেন, তাহলে ওকে না ফিরে আসতে দিয়ে আপনার লাইফে কোন উন্নতিটা হয়েছে আমাকে এটা একটু বলুন প্লিজ। আমি একটা জিনিস চেঞ্জ করছি লাইফে, এটা কখন করব? তখনই করব যখন আমার লাইফে এটা থেকে আমি কোনো উন্নতি পাবো। আমি কোনো উন্নতি পাচ্ছি না লাইফে, আমার লাইফটা একই বাঁধাধরা গতে চলে আসছে, তাহলে আমার এনার্জিটা শিফট করে কী লাভ হচ্ছে না? আমি তো সেই ওই এনার্জির মধ্যেই আছি। আরও একটা জিনিস আমি আপনাদের বলছি, এই এই কার্ড থেকে, কারেন্ট এনার্জি থেকে যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে আপনি কিন্তু ওর কমফর্ট জোন, বা আপনারও কমফর্ট জোন আপনার পার্টনার, একে অপরের আপনারা কমফর্ট জোন, কিন্তু সেই কমফর্ট জোন আপনারা, আপনি বা আপনার পার্টনার, আপনারা কিন্তু অলরেডি একে অপরকে ছেড়ে থাকতে ভয় পান।
আপনি তো একেবারে পুরো চাইছেনই যে আমি যেন ওর সঙ্গেই থাকি, ওকে ওকে ছেড়ে যেন আমাকে কোথাও কোনো দিন না যেতে হয়। কিন্তু এটা কি করে পসিবল হবে যদি আপনি আপনার এনার্জি না শিফট করেন, পার্টনারের এনার্জি না শিফট করেন, কি করে হবে? এনার্জি শিফট করতে হবে, নিজেকে ইম্পর্টেন্স দিন। দেখুন মুনের কার্ড এসেছে, ঠিক আছে, আপনি কিন্তু ইমোশনালি প্রচণ্ড পরিমাণে ডাউন আছেন, তো নিজের নিজেকে ইম্পর্টেন্স দিন, নিজে নিজের যে কমফোর্ট জোন সেই জোনটা ভাবুন, নিজে কি নিজে কি চাইছেন সেটা ভাবুন। আর যদি সত্যিই আপনি চেয়ে থাকেন আপনার পার্টনারকে, এই এত কিছুর পরেও যদি আপনি সত্যিই আপনার পার্টনারকে চেয়ে থাকেন, কারণ আপনি ভুলতে পারছেন না, সো আমি ধরেই নিচ্ছি আপনি আপনার পার্টনারকে চাইছেন। আপনি মুখে যতই বলুন না কেন, আমাকে এসে কমেন্ট সেকশানে এসে আপনি যতই বলুন না কেন যে না আমি আর ওই এনার্জি ফিরে পেতে চাই না, আপনি ওই এনার্জি যদি ফিরে পেতে সত্যিই না চান, নিজের মনকে জিজ্ঞাসা করুন, আপনি যদি সত্যিই ওই এনার্জি ফিরে পেতে না চান, আপনি সারাক্ষণ তার কথা ভাবছেন কেন? আপনি তো অন্য কিছু করতেন। আপনি ফিরে পেতে চাইছেন, কিন্তু আপনি আপনার মনকে বলছেন যে না আমি ফিরে পেতে চাই না। আমি বারবার একটা জিনিস বলি, যদি ভায়োলেন্ট সিচুয়েশানে চলে যায় যে না গায়ে হাত দিচ্ছে, আমাকে অ্যাবিউজ করছে পাবলিকালি, এই জিনিসটা যদি চলে যায় তাহলে কিন্তু আপনি সেই রিলেশনশিপ থেকে ইমিডিয়েট কাট অফ করুন। কিন্তু যদি শুধুমাত্র ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে আপনারা বুঝতে পারেন যে না ইমোশনাল অ্যাটাচমেন্টের জন্য আমার জিনিসটা খারাপ হয়েছে, তাহলে আমি বলবো এখানে কিন্তু ওয়ার্কআউট করার জায়গা আছে। সম্পর্ক ভাঙতে তো এক সেকেন্ড লাগে, we are breakup breakup. সম্পর্ক গড়তে সময় লাগে না। সো যদি আপনি সম্পর্কটাকে ঠিক করতে চান, ভিজুয়ালাইজ করুন, প্লিজ ভিজুয়ালাইজ করুন। ভিজুয়ালাইজের টেকনিকের বড় কিচ্ছু হয় না। অ্যাফার্মেশন দিন, প্রতিদিন অ্যাফার্মেশন দিন, নিজের ভালোবাসার এনার্জি শিফট করুন, এনার্জি তার কাছে সেন্ড করুন, প্রতিদিন বলুন এই জিনিসটা, যে কোনো একটা নির্দিষ্ট টাইম সেট করে, সকালে ঘুম থেকে উঠলে করলেই ভালো হয়, রাতে ঘুমোতে যাওয়ার আগে করলেও ভালো হবে, যে আমার ভালোবাসা তোমার কাছ অবধি পৌঁছাচ্ছে, তুমি আমাকে ভালোবাসছো। তারপরে ভিজুয়ালাইজ করুন আপনারা দুজন একসঙ্গে আছেন, আপনারা দুজন ঘুরে বেড়াচ্ছেন, আপনারা দুজন সুন্দর স্মৃতিতে কাটাচ্ছেন। আচ্ছা, এখানে আমি আরও একটা এনার্জি যেটা পাচ্ছি সেটা হচ্ছে এখানের মধ্যে এমন অনেকে আছেন যারা বিবাহিত এবং যাদের কিন্তু ডিভোর্স কেস চলছে, ঠিক আছে, যাদের অলরেডি ডিভোর্সের জন্য যারা ফাইল করে দিয়েছেন, এবং সমস্যাটা হচ্ছে যে ডিভোর্সের জন্য তো আপনারা ফাইল করে দিয়েছেন, কিন্তু ডিভোর্সটা যে হচ্ছে সেখানে আপনারা নিজেরা তার জন্য যতটা না দায়ী, আপনাদের ফ্যামিলির লোক তার জন্য অনেক বেশি দায়ী। হ্যাঁ, সমস্যা আপনাদের মধ্যেও আছে, সমস্যা আপনাদের মধ্যেও আছে, শুরু আপনারাই করেছেন, এখন আপনাদের ফ্যামিলির লোক আর চাইছে না আপনারা একসঙ্গে থাকুন। সো ডিভোর্স কেস চলছে এবং এই ডিভোর্স কেসটা কিন্তু খুব তাড়াতাড়ি মিটবে বলেও আমি দেখতে পাচ্ছি না। অন্তত মিনিমাম দু বছর আপনারা ধরে রাখুন যে এই কেসটা আপনারা একটু ঝুলতে হবে আপনাদের এই কেসটা নিয়ে, মানে এই কেসটা লং জার্নিতে চলবে, একটু বেশিক্ষণই চলবে, ঠিক আছে। পার্টনার এমনটা নয় যে আপনার কাছ থেকে দূরে চলে গিয়ে সে গিল্ট, যে সে বুঝতে পারছে না, সে বুঝতে পারছে যে সে ভুল করেছে, আপনি ভুল করেছেন, একে অপরের ভুল আপনারা বুঝতে পারছেন, কিন্তু তাও নিজেদের ইগো প্রবলেমের জন্য আপনারা কিন্তু একে অপরের কাছে এসে ক্ষমা চাইতে পারছেন না। আপনারা একটু হোপোনোপোনো টেকনিক করুন তো প্লিজ, একটু হোপোনোপোনো টেকনিক করুন। হোপোনোপোনো টেকনিক কি ইউটিউবে এমনি খুঁজলেই পেয়ে যাবেন, বাট স্টিল আমি বলে দিচ্ছি। দিনের মধ্যে সকালে ঘুম থেকে উঠে বা স্নান করে উঠে একটু বসুন, বসে আমি পার্টনারের জন্য হোপোনোপোনো টেকনিকটা বলছি, ঠিক আছে? তো নিজের পার্টনারের কথা ভাবুন, পার্টনারের কথা ভেবে মনে মনেই চারটে লাইন বলুন। I am sorry, please forgive me, thank you, I love you. ব্যাস, এই চারটে লাইন পার্টনারের কথা ভাবতে থাকুন। তখন শুধু পার্টনার যেন আপনার ব্রেনে ভিজুয়ালাইজ হতে থাকে অ্যান্ড মুখে জোরে বলুন বা মনে মনে বলুন, I am sorry, please forgive me, thank you, I love you. ব্যাস, এই চারটে লাইন শুধুমাত্র আপনারা বলতে থাকুন। এটা কিন্তু আপনাদের সম্পর্কটাকে একটু উন্নত করার চেষ্টা করবে, একটু ভালো হবে। ওকে, আর যারা বলছেন যে না আমি রিলেশনশিপটায় থাকতে চাই না, তারা নিজের মনকে আবার প্রশ্ন করুন, নিজের মনকে প্রশ্ন করে তারপরে আপনারা ডিসিশান নেবেন। আচ্ছা, আর একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে যে বেবি সিটিং বন্ধ করতে হবে আপনাকে। আপনার পার্টনার আপনার কাছে ফিরে এলেও বা আপনিও যদি আপনার পার্টনারের কাছে ফিরে যান, বেবি সিটিংটা বন্ধ করতে হবে। এখানে যিনি ফেমিনাইন এনার্জিতে আছেন, সেটা ছেলেই হোক মেয়েই হোক, ডাজন্ট ম্যাটার, যার মধ্যে কেয়ারিং ভাবটা বেশি, সে কিন্তু একটু না ফেমিনাইন এনার্জির জন্য বেবি সিটিং করছে। বেবি সিটিং কীরকম, কী সেন্সে আমি বেবি সিটিং কথাটা ইউজ করলাম না, আচ্ছা তোমার এটা এখন প্রয়োজন, আমি এক্ষুনি ইমিডিয়েট করে দিচ্ছি, মানে সব কাজে হেল্প করা, তাকে কোনো কিছুতে স্বাবলম্বী না হতে দেওয়া। আজকে কিছু একটা প্রয়োজন হলো, আমি তো আছিই তোমার জন্য, আমি তোমার জন্য সব করে দেবো। আপনি যখন কনস্ট্যান্ট একজনকে এই মানে আপনার কি মনে হচ্ছে না যে মানে যে এই বেবি সিটিংটা নিচ্ছে, যে এই সুবিধাটা নিচ্ছে, তার কি মনে হচ্ছে না যে আমি না চাইতেই আমার মুখের কথা সরে না, অথচ আমাকে সাহায্য করে যাচ্ছে? একবারও ভাবতে পেরেছেন আপনি ওই মানুষটা আপনার জীবনে না থাকলে আপনি কি করবেন? অকুল পাথারে পড়ে যাবেন। বেবি সিটিং করা বন্ধ করুন, বেবি সিটিং নেওয়া বন্ধ করুন। আপনি তো ছোট বাচ্চা নন যে আপনার সব কিছু করে দিতে হবে। আপনি কোনো ডিসিশন নেবেন, সেখানেও সব সব ক্ষেত্রে আপনি জিজ্ঞাসা করছেন। জিজ্ঞাসা অবশ্যই করবেন, আমি বলছি না যে না একে অপরের মতামত নেবেন না, কিন্তু মতামত নেওয়ার মানেটা কিন্তু এইটা নয় যে অন্যজনের মতামত না শোনা। এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে। দেখুন এই যে স্ট্রেংথের কার্ডটা এসেছে না, এটা কিন্তু এই জন্যই এসেছে যে একজন আরেকজনের ওপর টোটালি ডিপেন্ডেন্ট হয়ে আছে, টোটালি হেভি হয়ে আছে। আরে তুমি এটা পারছো না, এটা তো আমি এক্ষুনি করে দেবো বলে সব কাজে হেল্প করতে যাওয়া। মানুষকে একটু বাড়তে দিন, মানুষকে একটু বড় হতে দিন। আর আপনি যদি আপনার পার্টনারের থেকে সব কাজে এতদিন হেল্প নিয়ে আসতেন, আপনাকেও আমি বলবো এবার স্টপ করুন প্লিজ। এই হেল্প নেওয়াটা কিন্তু আপনি আলটিমেট নিজেকে মানে কি বলবো, নিজেকে বোকা বানাচ্ছেন, নিজের এনার্জিকে, নিজের ব্রেনকে আপনি অক্ষম করে দিচ্ছেন।
এই জিনিসটার জন্যও কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম আছে। কোনো দুর্বল মুহূর্তে বা কোনো প্রবলেমের মুহূর্তে, কোনো ঝগড়ার মুহূর্তে আপনার পার্টনার কিন্তু আপনার মুখের ওপর বলে দিচ্ছে যে আমি না থাকলে কি করো আমিও দেখে নেব। এই কথাটা আসছে এই কারণেই যে আপনি সমানে ওর থেকে সাহায্য নিয়ে গেছেন। সাহায্য নেওয়া বন্ধ করুন সবার আগে। সাহায্য নিলেই সব সময় হবে না। আর পার্টনারকেও বলছি, সব কিছুতে হেল্প করা বন্ধ করুন, সব বিষয়ে নাক গলানো বন্ধ করুন। নিজে একটুখানি নিজে ডিপেন্ড হবেনও না, কাউকে ডিপেন্ড হতেও দেবেন না, ঠিক আছে? আপনারা প্লিজ এই টেকনিকটা একটু করুন। যদি সম্পর্ক খুব অ্যাবিউজিভের দিকে আমি দেখছি না, মানে এই যে মারধর করা বা লোকের সামনে অপমান করা, এই জিনিস দেখছি না, কিন্তু আপনাদের এনার্জিটা এই মুহূর্তে প্রচণ্ড ডাউন আছে। এই এনার্জিটাকে একটু আপলিফট করুন প্লিজ। হোপোনোপোনো টেকনিক করুন, পজিটিভ অ্যাফার্মেশন পাঠান, ভিজুয়ালাইজ করুন পার্টনারের কাছে। বিশ্বাস করুন সম্পর্কটা ভালো হবে। আবারও ভেবে দেখুন আপনি কি সত্যিই ফিরে পেতে চান? মুখে যেটা বলছেন সেটা নয়, আপনি মন থেকে কি চান এটা আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? তো আজকের রিডিং আপাতত এতটুকুই, এইটুকুই এনার্জি আমি এই কার্ডটা থেকে পিক করতে পেরেছি। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হলে আপনার এনার্জি পেলে আমি আরও ভালো করে আপনার রিডিংটা করতে পারবো, ঠিক আছে? তাহলে এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।